রবিবার তিন দেশের সফরে রওনা হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরের প্রথম পর্যায়ে রবিবার সাইপ্রাসে পৌঁছেছেন প্রধানমন্ত্রী মোদী। 23 বছরের মধ্যে এটি কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম সাইপ্রাস সফর। তুরস্কের প্রতি একটি বার্তা হিসেবে দেখা হচ্ছে প্রধানমন্ত্রী মোদীর এই সফরকে। আসলে 1974 সাল থেকে তুরস্কের বিরুদ্ধে সাইপ্রাসের এক তৃতীয়াংশ দখলের অভিযোগ রয়েছে। অপারেশন সিঁদুরের সময় প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করেছিল তুরস্ক এবং পাকিস্তানকে সরবরাহ করেছিল আক্রমণাত্মক ড্রোন। অপারেশন সিঁদুরের সময় তুরস্ক যেভাবে প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করেছিল এবং ভারতে আক্রমণের জন্য পাকিস্তানকে ড্রোন সরবরাহ করেছিল, তা ভারত ও তুরস্কের মধ্যে সম্পর্কের অবনতি ঘটিয়েছে বলে নিশ্চিত রাজনৈতিক বিশেষজ্ঞরা। প্রধানমন্ত্রী মোদীর এই সাইপ্রাস সফর তুরস্কের জন্য একটি বার্তা হিসেবে দেখা হচ্ছে। তুরস্ক ও সাইপ্রাসের মধ্যে শত্রুতা রয়েছে এবং 1974 সাল থেকে দুই দেশের মধ্যে নেই কোনো কূটনৈতিক সম্পর্ক। 1570 সালে গ্রিক ভাষী সাইপ্রাসের অটোমান সাম্রাজ্যের নিয়ন্ত্রণে আসে, যার পরে তুর্কি ভাষী লোকেরাও সাইপ্রাসে বিপুল সংখ্যক বসতি স্থাপন করে। 1960 সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতার পর যখন সাইপ্রাস একটি স্বাধীন দেশ হয়ে ওঠে, তখন দেশটিতে গ্রিক ভাষী জনসংখ্যা ছিল মোট জনসংখ্যার প্রায় 3/4 এবং তুর্কি ভাষী জনসংখ্যাও ছিল প্রচুর। স্বাধীনতার পর বহু বছর ধরে এই সম্প্রদায়ের মধ্যে হয় সহিংসতা। 1974 সালের জুলাই মাসে গ্রিক সামরিক সরকার সাইপ্রাসকে গ্রিসের সাথে একীভূত করার চেষ্টা করে, যা পরে তুরস্ক ও সাইপ্রাস আক্রমণ করে এবং দখল করে রাজধানী নিকোশিয়ার উত্তরাঞ্চলীয় শহর কৈনেরিয়ার অনেক এলাকা। পরে বিষয়টি জাতিসংঘে যায়, কিন্তু সেখানেও আলোচনা ব্যর্থ হলে তুরস্ক আবার আগস্টে সাইপ্রাস আক্রমণ করে এবং সাইপ্রাসের দখল করে আরও অনেক এলাকা। এভাবে সাইপ্রাসের এক তৃতীয়াংশ এখনও তুরস্কের দখলে। পরে একটি বাফার জোন তৈরি করে যুদ্ধবিরতি করতে সমর্থ হয় জাতিসংঘ। তুরস্কের দখলকৃত এলাকাকে উত্তর সাইপ্রাস বলা হয়। সাইপ্রাস সরকারও উত্তর সাইপ্রাসকে তাদের অংশ বলে মনে করে। এই নিয়ে দুই দেশের মধ্যে রয়েছে উত্তেজনা। তুরস্ক বেশ কয়েকবার উত্তর সাইপ্রাসকে ঘিরে মহড়া চালানোর চেষ্টা করেছে, কিন্তু এর বিরোধিতা করেছে সাইপ্রাস। এখন সাইপ্রাসের সাথে সম্পর্ক উন্নত করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টা তুরস্কের জন্য দেখা হচ্ছে একটি শক্তিশালী বার্তা হিসাবে। তৃতীয় ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সাইপ্রাস সফর।
এর আগে 1983 সালে ইন্দিরা গান্ধী এবং 202 সালে অটল বিহারী বাজপেয়ী সফর করেছিলেন সাইপ্রাস। ভারত এবং সাইপ্রাসের মধ্যে সর্বদাই শক্তিশালী কূটনৈতিক সম্পর্ক রয়েছে, তবে এই ধরনের উচ্চ পর্যায়ের সফর খুব কমই ঘটেছে। 2018 সালে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এবং 2022 সালে বিদেশমন্ত্রী জয়শঙ্কর গিয়েছিলেন সাইপ্রাস সফরে। Bureau report, News Now.